আসসালামু আলাইকুম। গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন F S C D dot Teletalk dot com dot B D. প্রথমে আপনারা এটা সার্চ করবেন। সার্চ করার পর সার্চে প্রথম যে অপশনটা আসবে Department of Fire Service and Civil Defence, এই লিঙ্কটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে এসে যেহেতু আমরা আবেদন করব, আজকে কিন্তু আমরা ফায়ার ফাইটার যে পদটা আছে ওই ফায়ার ফাইটার পদে কিন্তু আবেদন করে দেখাবো। সো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম লেখা আছে, আমরা জাস্ট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দেবো। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদেরকে পদ বাছাই করে নিতে হবে। এখানে কিন্তু টোটাল চোদ্দোটা ক্যাটাগরি পদ আছে। যেহেতু আমরা ফায়ার ফাইটার পদে আবেদন করে দেখাবো, আমরা জাস্ট এখান থেকেই দেখেন এই বাম পাশে বৃত্তাকার অংশে টিক দিয়ে দেবো, এখানে নীল হয়ে যাবে। দেন এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে চাকরির আবেদন ফর্ম সেটি দিয়ে দেবে। সো আমি প্রথমে এই পুরো ফর্মটা পূরণ করে নিচ্ছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম কিন্তু দেওয়া আছে, এটা অটো দেওয়া থাকবে। আপনারা যে পদ সিলেক্ট করে দেবেন সেই পদের নামটা এখানে চলে আসবে। এরপর দেখেন অ্যাপ্লিকেন্ট নেম। সো আপনার নাম এসএসসি সার্টিফিকেটটা যেভাবে আছে আপনাকে কিন্তু সেভাবে ইংরেজিতে এখানে লিখে দিতে হবে। তো এরপর বাবার নাম, আপনার এসএসসি সার্টিফিকেটে যেটা দেওয়া আছে আপনি সেটাই লিখবেন। এরপর মায়ের নামটা সেম অ্যাজ আপনার সার্টিফিকেট মূল্যে বসাবেন। এরপর আপনার জন্ম তারিখটা এখানে সুন্দর করে বসিয়ে দেবেন। যেহেতু ফায়ার ফাইটার যে পদটা আছে এই পদের ক্ষেত্রে কিন্তু বয়সটা যাদের আঠারো থেকে বিশ বছরের মধ্যে, যাদের জন্ম এক চার দু হাজার সাত সাল থেকে এক চার দু হাজার পাঁচ সালের মধ্যে, তারা কিন্তু এই ফায়ার ফাইটার পদটাতে আবেদন করতে পারবে। সো বয়সটা আমি হিসাব করে এখানে বসিয়ে দিলাম। এরপর দেখেন মেল ফিমেল যেহেতু উভয় আবেদন করতে পারবে, সো যা যেটা সেভাবেই দেবেন। এরপর ফ্রিডম ফাইটার যদি কারো কোনো কোটা থাকে তাহলে ব্যবহার করতে পারেন, না থাকলে নন ফ্রিডম ফাইটার ব্যবহার করবেন। এরপর এখানে এগুলো নো করে দেবেন, এগুলো কিন্তু কোটা, এগুলো নো করে যাদের কোটা আছে তারা ইয়েস করে দেবেন। এরপর দেখেন উচ্চতা। সো এখানে কিন্তু যে সার্কুলারটি আছে সেখানে কিন্তু মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি চাওয়া হয়েছে। সো আমি পাঁচ ফুট করে দিলাম, তো এখানে পাঁচ ফুট ছয় ইঞ্চি করে দিলাম, ঠিক আছে। এরপর চেস্ট মানে বুকের মাপ, তো বুকের মাপ কিন্তু বত্রিশ ইঞ্চি স্বাভাবিক এবং স্ফীত অবস্থায় বা বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় চৌত্রিশ ইঞ্চি করে দিয়েছি। ন্যাশনাল আইডি বাংলাদেশে দিয়ে দিচ্ছি। এরপর ন্যাশনাল আইডি নাম্বার অবশ্যই এটা সিঙ্গেল দিয়ে দেবেন। দেন এখানে এসে কেয়ার অফ, দেখেন প্রেজেন্ট অ্যাড্রেসে কেয়ার অফে এসে বাবার নাম দিয়েও যদি বাবা জীবিত না থাকে তাহলে মায়ের নাম দিবেন। তো এবার আসি village, town, road, house, flat, ঠিকানা বসাবেন। সোজা কথা রোড নাম্বার বা হাউস নাম্বার, ফ্ল্যাট নাম্বার এগুলো বসাবেন, ঠিক আছে। এরপর জেলার নাম দিবেন, তারপর উপজেলার নাম দিবেন। এরপর আপনি পোস্ট অফিসের নাম এখানে দিবেন, এরপর পোস্ট কোডটা দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে যদি পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস দুটো সেম হয় তাহলে এই টিক মার্কটাতে ক্লিক দিলেই এটা অটো বসে যাবে। তবে যাদের ভিন্ন আছে তারা এটা ভিন্নভাবে লিখতে পারবেন, ঠিক আছে। তো এই প্রার্থীর যেহেতু একই আছে সো আমি এটা ইয়েস করে দিচ্ছি বা টিক মার্ক দিয়ে দিচ্ছি। এরপরে আসি মোবাইল নাম্বার। মনে রাখবেন এই মোবাইল নাম্বারে কিন্তু পরবর্তীতে আপনাকে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে আপনার মাঠ কবে হবে। Confirm mobile number, so confirm mobile নাম্বারের জায়গায় কিন্তু উপরে যে নাম্বারটা দেবেন নিচে ঠিক সেই নাম্বারটা দেবেন। এরপর আসি একাডেমিক কোয়ালিফিকেশন। এখানে যেহেতু এসএসসি পাশ হলে আবেদন করা যাবে, বাংলাদেশের নারী পুরুষ প্রার্থী আবেদন করতে হবে। সো আমি এসএসসি দিয়েছি, যারা মাদ্রাসা থেকে পাশ করেছে তারা দাখিল দেবে, যারা ভোকেশনাল থেকে পাশ করেছে তারা ভোকেশনাল দিবে, যারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে তারা এসএসসি ইকুইভ্যালেন্ট এটা দিয়ে দেবে।
এবার বোর্ডের নাম দিবে, দেখেন এখানে সবগুলো বোর্ডে দেওয়া আছে, যা যারা বোর্ড সেটা সিলেক্ট করে দেবেন। এরপর আপনার রোল নাম্বার দিবেন। এরপর জিপিএ ফাইভের মধ্যে আপনি কত পয়েন্ট পেয়েছেন সেটা উল্লেখ করবেন। এরপর আপনার গ্রুপ উল্লেখ করবেন না, কোন গ্রুপ থেকে পাশ করেছেন, পাশের বছর উল্লেখ করবেন। এরপরে যদি আপনার এইচএসসি তথ্য থাকে বা ধরেন পাশ করেছেন আপনি, সেক্ষেত্রে আপনি এইচএসসি তথ্যটা এখানে অ্যাড করতে পারেন। যেহেতু এই প্রার্থীর এইচএসসি পাশ করে নাই, সো আমি অ্যাড করছি না। এরপর দেখেন নিচে দেওয়া আছে ভ্যালিডেশন কোড, এই যে কোড নাম্বারটা, আমার ক্ষেত্রে এই কোড নাম্বারটা আসছে, আপনাদের ক্ষেত্রে কোড নাম্বারটা ভিন্ন আসতে পারে। সো আমি আমার কোড নাম্বারটা এখানে বসিয়ে নিচ্ছি। সো আমি কোড নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে টিক মার্কটা এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। ভালোভাবে দেখে নেবেন যে আপনার কোনো তথ্য ভুল আছে কিনা। যদি এখানে ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে একটা অপশন আছে click here to edit the application, এখানে ক্লিক করে আপনি এই আবেদন ফর্মটি এডিট করতে পারবেন। ছবির স্বাক্ষর আপলোড দিব। ছবির সাইজ হচ্ছে তিনশো গুণ তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে তিনশো গুণন আশি পিক্সেল। সো আমি ব্রাউজে ক্লিক করে ছবিটা আপলোড দিয়ে নিচ্ছি। সো আমাদের ছবি আপলোড দেওয়া হয়ে গেল। এরপর আমরা স্বাক্ষর আপলোড দিব। এই সাইজ তিনশো গুণ আশি পিক্সেল, এটা আপনারা সেই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ছবি স্বাক্ষর দেওয়া হয়ে গেল। দেন আমরা এই টিক মার্ক ক্লিক করে এই সাবমিট the application বাটনে ক্লিক করে দিন, আবেদনটি সাবমিট হয়ে যাবে। সো আমরা এখন সাবমিট the application বাটনে ক্লিক করে দেবো। সাবমিট the application বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আবেদন ফর্মটি সাবমিট হয়ে যাবে এবং সাথে সাথে আপনি কিন্তু অ্যাপ্লিকেন্ট কপি দেওয়া হবে। সেই অ্যাপ্লিকেন্ট কপি ব্যবহার করে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন টাকা জমা দিতে হবে। আমি দেখেন একশো বারো টাকা হচ্ছে এই যে মেরিন ড্রাইভ, ইসিবি ড্রাইভার, মোল্ডার, তারপর ওয়্যারলেস মেকানিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রার্থীর জন্য একশো টাকা এবং এখানে সার্ভিস একশো বারো টাকা কেটে নেওয়া হবে এবং অ্যাটেন্ডেন্ট, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক মুচি পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা, ফায়ার ফাইটারের ক্ষেত্রেও কিন্তু এই ছাপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। সো এখানে নিয়মটা দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন।